চৈত্র মাসে শিলাবৃষ্টির ফলে বিস্তর ক্ষয়ক্ষতির মুখে পড়েছেন শনবিলের বড় ধান চাষিরা। মাথায় হাত তাদের। বর্ষার মরশুমে এখানকার কৃষকেরা রবি শস্যের পাশাপাশি বড় ধান চাষ করে জীবিকা নির্বাহ করেন। কিন্তু সম্প্রতি ভারী শিলাবৃষ্টির ফলে শনবিলের কল্যাণপুর, মোকামটিলা, আনন্দপুর, দেবদার সহ সংলগ্ন এলাকাগুলোর হাজারো বিঘা ক্ষেত তছনছ হয়ে গেছে। শনবিল পশ্চিমাঞ্চলের ফাঁকুয়া গ্রাম, নয়ানবীন, খাগাইল ও তার পার্শ্ববর্তী বিস্তীর্ণ এলাকার মানুষও একই কারণে হাহাকার করছেন। এলাকার কিছু চাষি জানিয়েছেন, বীজ অঙ্কুরোদ্গম হতে না হতেই ঝড় শিলাবৃষ্টিতে তছনছ হয়ে গেছে। কিছু চাষি বলছেন, প্রকৃতি আর তাণ্ডব না চালালে হয়তো 25% ফসল ঘরে তোলা যাবে, কিন্তু তাতে কি হবে? ভারী লোকসানের মুখে পড়েছেন তারা। আর মাত্র 10 সপ্তাহ পেলে ধান কাটতে পারতেন তারা, কিন্তু সর্বনাশা শিলাবৃষ্টিতে তারা প্রায় সর্বস্বান্ত। এদিন নিরুপায় চাষিরা এই সংকট থেকে তাদের উদ্ধার করতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন।
আমার তো 8 কেয়ার জমি। যে মনে করুন 8 কেয়ারের মধ্যে সারাও শেষ। এটা তোরা যদি পানি কমলে যদি তোরা বাঁচে তে বাঁচবে, না তো যদি এখনো জল কমে তে কিছু একটু বাঁচবো। 1 টাকার মধ্যে ধরুন 4 আনা, 100-র মধ্যে 25% বাঁচতে পারে। এইটা প্রচুর তো, ধরিলেন 8 কের, 8 কেরের মধ্যে আমার খরচ হয়ে গেছে প্রায় 16,000 টাকার মতো খরচ। আমরা জীবিকা তো হইলো ধান আর মাছ।
আচ্ছা।
ধান মাছ দিয়ে তো আমরা জীবন। তো এটা দিয়ে তো বাঁচতাম আমরা। ধান যদি পাই তো পাইলাম, আর না পাইলে তো জাল আমরা ঋণ করিয়া আনতে লাগবে। সরকারের কাছে আমি এটাও কইব, সরকারের জন্য আমরা একটু সাহায্য করে। আমরা ক্ষতি যেভাবে, যে পরিমাণে আমরা ক্ষতি হয়েছে, এই ক্ষতির থেকে যেন আমরা একটু উন্নত হই, এইভাবে একটু চিন্তাধারা।
আপনার কোন গ্রামের?
বিলের পাড়ে যত গ্রাম আছে সবেরই তো ক্ষতি হয়েছে। পর সাইডটা এখনো বেশি ক্ষতি হয়েছে না, কালীবাড়ির সাইড এখনো মোটামুটি তারা ভালো আছে।
বাঁচার চান্স আছে।
আর এটা ধরিলেন, এই এটা কিটা? কল্যাণপুর থেকে ধরি নিচ সাইড সবের দেবদ্বার পর্যন্ত।
এবার যে বছর যে ক্ষতি হয়েছে আর কইবার আর সীমা নাই। 25 বিঘা জমি লাগাইছিলাম তো সব শেষ হয়েছে, আর খাসি যাইতো না কত। এই সব কত হাজার জমি নিব গেছে। তো এইগুলোর থেকে ফসল আর করতো না। এত হয়েছে জীবিকা। খালি দুধে ভরছে, দুধে ভরে। ও সরকার তো আমরা যদি সাহায্য করতো, তে তো গিয়ে আমরা একটা বাঁচলাম। আর সরকার সাহায্য করবো কেন, 1000 টাকা বা 2000 টাকা দিব, এই দিয়া তো আমরা কোনো ই হইতো না, গরিব হইতো না। তখন তো অত বাইসে এলে জাল লই এলাম লাগবো, এখন জাল লই এলাম, তে তো আবার ধরা কইবো গুড়া মাছ মারিও না, তে আর ভাত খাইতে হারিম গুড়া মাছ না মারলে। তলে গেছে, সব তলে গেছে। উপর দিক দিয়ে কওয়া যায় না, শান্তিবাবুর টেকের উপরটা কওয়া যায় না। তো যবে ঠাপগা চলে যেটা ইয়ে করবো, যেটা গাতা আছে, এটা আবার শেষ।
তো কিরকম বাঁচবো? পুরা ধান তো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আর তো বাঁচা না বাঁচার সমানই। চালু হয়েছে না, জলে তলে নিচে কিরকম হইব? প্রচুর, প্রচুর। আমরা তো এটার উপরে নির্ভর, ধানের উপরে নির্ভর আমরা। যেরকম ভাবে জল হইতেছে, কোনো চান্স নেই বাঁচার। এদিকে তোরা চান্স আছে, এদিকে
মানে একটু আপ।
একটু মানে
আছে, হাতের লাগে একটু কম হইব, মানে কম হইব, ক্ষতি কম হইব। না, এটা এখন আর বেশি একটা হইতো না। তো আমার চাউলই পড়ছে না, এটা তো নষ্ট পচি যাইব ওখানে, জল লাগি গেছে। তো মুখ্যমন্ত্রী আমরা মানে এটাই মানে অনুরোধ, মানে আমরা যদি মানে কিছু সাহায্য করে যদি আমাদের ক্ষতিগ্রস্ত মানে এই বিষয়ের দিকে।